দর্শক আসসালামু আলাইকুম, পুরা বাংলার আরো একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকে কিন্তু আমরা আছি হায়দার ট্রেডার্স, এবং এই দোকানটিতে দেখলাম যে সরিষার তেল ওনারা বিক্রি করছেন। এই জায়গাটার লোকেশনটা আমরা বিস্তারিত ভিডিওর শেষের দিকে দিয়ে দিব, তবে এই জায়গাটা হচ্ছে মিরপুর দুয়ারিপাড়াতে এবং ওনারা যে সরিষার তেল বিক্রি করছেন এটার যিনি প্রোপাইটার আছেন আমরা চেষ্টা করব ওনার সাথে একটু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
একটু কথা বলি আপনার সাথে।
জি বলেন বলেন।
হায়দার ট্রেডার্সের ওনার কি আপনি?
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখলাম যে আপনি এখানে সরিষার তেল বিক্রি করছেন, কতদিন ধরে এই ব্যবসা করছেন আপনি?
আমার প্রায় দশ বছর কাছাকাছি।
দশ বছরের কাছাকাছি। কেমন ফিডব্যাক পাচ্ছেন? মানে
আলহামদুলিল্লাহ খুব ভালো চলে আমার, খুব ভালো, খুব আমার নিজের ফ্যাক্টরি আমার।
ফ্যাক্টরি কি আপনার নিজস্বই? আলহামদুলিল্লাহ। কোথায় এই ফ্যাক্টরিটা?
এটা হলো মাদারীপুরে, পুরান বাজার,
মাদার পুরান মাদারীপুরে, পুরান বাজার মাদারীপুরে।
পুরান বাজার মাদারীপুর।
আচ্ছা, আপনারা কি যে একটু সরিষার তেলের ছবিগুলো আমি একটু নেই?
নিতে পারেন।
জি, এখানে দেখতে পাচ্ছি যে কাপ মার্কা হচ্ছে খাঁটি সরিষার তেল। আপনার দোকানের নাম হচ্ছে হায়দার ট্রেডার্স নাকি?
জি জি জি,
আর আপনি যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করছেন হচ্ছে কাপ মার্কা।
কাপ মার্কা।
আচ্ছা, এই একটা ব্র্যান্ডেই কি কাজ করছেন নাকি আরো একটা ব্র্যান্ড?
না, এই একই ব্যাংক।
আচ্ছা, এখানে কতটুক কতটুক সাইজের একটু পাওয়া যায় সরিষার তেলগুলো আমরা একটু দেখাবো। এটা যেমন দেখতে পাচ্ছি পাঁচ লিটার। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি এখানেই জব করছেন? যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম ভাইজান? কবির ভাই। আচ্ছা কবির ভাই, এখানে দেখতে পেলাম যে হচ্ছে আপনার পাঁচ লিটারের তেল পাওয়া যাচ্ছে। আর কত কত লিটারে করেন আপনারা?
পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার, হাফ লিটার এটুকু।
পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার এবং হাফ লিটার, আবার নয় লিটারও আছেন।
আবার নয় লিটার।
মুরব্বী বলছিলেন যে এখানে এই যে নয় নয় লিটারেরও পাওয়া যায়। আচ্ছা, তো এবার একটু আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলি। আমরা দেখলাম পুরো দোকানটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সরিষার তেল তো আসলে সয়াবিন তেলের থেকে স্বাস্থ্যগতভাবে রান্নার জন্য ডাক্তাররা অনেক সময় রেকমেন্ড করেন।
স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যেমনি ভারতে সবই সরিষার তেল খায়, সয়াবিন তেল খায় না, সব সরিষার তেলই খায়।
আচ্ছা আচ্ছা, শুধুই সরিষার তেল খায়। আচ্ছা, তো এই সরিষার তেল ব্যবসা যেহেতু এখানেই করছেন দশ বছর,
এই না এখানে ছিল না, আগে ছিল দোকান, আবার ওদিকে ছিল, সব মিলে এমন কাছাকাছি দশ বছর।
আচ্ছা দশ বছরের হবে, কেমন সাড়া পাচ্ছেন এই এই এই
আমার তেলে খুব সুনাম আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো চলে আমার। হোলসেল যায় আমার, হ্যাঁ হোলসেলে যায়।
হোলসেলও যায়? আচ্ছা, কেমন রেটে দিচ্ছেন আপনার পাঁচ লিটারের তেল বা এক লিটারের তেলগুলোর কি দামের কোনো পার্থক্য থাকে কিনা?
দামে হ্যাঁ পাঁচ লিটার একশো বিশ টাকা কম। আর হ্যাঁ আপনার নয়শো আশি টাকা।
পাঁচ লিটারে বিশ টাকা কম। আচ্ছা, এখানে আপনার এটা, আচ্ছা এটা মনে হয় অন্য ভিন্ন চার্ট না? আপনি কি এটা এগুলার পাশাপাশি একটু এগুলোও করেন?
এটা এগুলো এগুলো রাখছিলাম অল্প। হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু আপনার মূলত তেলের ব্যবসা, আমরা একটু তেল নিয়েই কথা বলি, যেহেতু এটা আপনি ম্যানুফ্যাকচারিং করেন, এগুলো তো নিশ্চয়ই মার্কেট থেকে কেনা এবং সেই হিসাবে।
এটা কেনা, এটা এটা দুই দিন হয়েছে, বেশি দিন হয়নি।
আচ্ছা, তেলের লিটার কত করে বিক্রি করছেন?
দুশো টাকা,
দুইশো টাকা। হাফ লিটারের যেগুলো পাওয়া যায় সেগুলো একশো টাকা, তার মানে আমরা লিটার হিসাবে ধরতে পারছি দুইশো টাকা।
একশো টাকা, দুশো টাকা, হ্যাঁ বিশ টাকা কম।
শুধু পাঁচ লিটারে গেলেই কত? বিশ টাকা কম। আর নয় লিটারের যেটা দেখালাম এটা কত করে বিক্রি করছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এখানে মানে দেড়শো টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে আপনার তেলের দাম হলো ষোলোশো, আর ক্যানের দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
জি, তার মানে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেল হিসেবে তাহলে কত পড়লো? আমরা যদি নয় লিটার তো ষোলোশো টাকা না, ভাগ হচ্ছে আপনার নয়, একশো সাতাত্তর টাকা করে পড়ছে।
একশো তিরাশি পড়ে, সাতাত্তর,
একশো সাতাত্তর টাকা করে নয় লিটার তো ষোলোশো টাকা।
নয় লিটার।
আপনি ক্যানের হিসাবটা তো আলাদাই ধরছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। অনলাইন ডেলিভারি করেন কিনা?
না, অনলাইন যায় না আমাদের,
অনলাইন যায় না,
আমার তো নিয়ে ওরা দেয়, কিন্তু আমরা দেই না,
আপনি শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং করেন এবং হোলসেল করে আপনি বিক্রি করছেন।
বিক্রি করে।
কেমন কি বেচা বিক্রি হচ্ছে আপনি রিটেল এবং হোলসেল যদি আমরা চিন্তা করি?
এখন একটু এই এক সপ্তাহ থেকে একটু কম যাচ্ছে, বিশ পঁচিশ তিরিশ এরকম বিক্রি হয়
এটা কি মার্কেট স্লো এই মাসের শেষের দিক?
সব জায়গায়। সব জায়গায় এখন মার্কেটের অবস্থা, বেচা কেনা অবস্থা খারাপ।
কতদিন ধরে এরকম ব্যবসার অবস্থা খারাপ হয়ে গেল কোন শুনে?
এই যে মনে করেন যে এক মাস হবে, এক মাস হবে।
এটার পেছনে কারণটা একটু যদি আপনি বলতেন কষ্ট করে।
কারণটা আর্থিক সংকট, মানুষের কাছে টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্যিকের অবস্থা সব সব অবস্থা খারাপ, সব ব্যবস্থা খারাপ আছে। ব্যবসাগুলো এখন
প্রথম দিক দিয়ে দশ তারিখ বা পনেরো তারিখ পর্যন্ত ভালো চলে।
একটু ভালো চলে না? সয়াবিন তেলও কি আপনি করছেন নাকি এটা অন্য ব্র্যান্ডের?
না, এটা হলো না, এটা হলো আপনার সূর্যমুখী
সূর্যমুখী। আচ্ছা, যাক, আপনি ব্যবসা এখানে করছেন আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক দিন ধরেই ব্যবসা করছেন। আহ, মানুষ এই তেলটা যখন নেয় এবং মার্কেটে দেখা যায় যে আরেকটু কম দামেও এই তেলগুলো পাওয়া যায়,
পাওয়া যায়, পাওয়া যায়। এটা আমরা কাঠে ঘানি তেল, আমার ঘানি তেল।
ঘানির তেল, মানে ঘানিটা তো এখন মেশিন ঘানি, এখন তো আর গরু দিয়ে মনে হয় করে না, মোটর চলে।
হ্যাঁ, আর না না গরম না, মোটর চলে, কাঠের উপরে মোটর চলে।
আচ্ছা,
আর একটা মেশিন হয়, মেশিন আমাদের হয় না,
আপনি ঘানি করেন কাঠের যে সিস্টেম, কিন্তু গরুর বদলে বলদের বদলে আপনি মোটর চালান।
ঘানি মোটর চালায়, মোটর চালায়। হ্যাঁ,
যাক, খুব ভালো তথ্য দিলেন আপনি। মার্কেটে তো সরিষার সাধারণত সাদা সরিষা এবং অন্যান্য সরিষাও পাওয়া যায়।
আমাদের আমাদের মাগিয়ে সরিষা, হলুদ সরিষা ছোট হয় আছে। এটা ওটা দুইশো, এটা একশো।
আমরা একটু আপনার সাথে কথা বলতে পারবো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখানে যে কাস্টমার আসছিলেন অবশ্য যে কোনো কারণবশত আমরা কথা বলতে পারলাম না। আমরা একটু আবার ওনার কাছে ফিরে আসবো প্রোডাক্টগুলো দেখানোর পরেই। এখানে এমআরপি দেওয়া আছে দুশো পঞ্চান্ন টাকা, আপনি এমআরপির থেকেও নিজের
আমি হোলসেল দেই, হ্যাঁ হোলসেল দেই আমরা।
হোলসেল দেন।
তেলটা খুবই ভালো ভাইয়া।
তেলটা খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ক্যামেরার বাইরেই একটু আমার সাথে কথা বলেন, আমি একটু ক্যামেরাটা ওনার দিকেই ধরি, আপনি একটু জাস্ট আমাকে একটু বলেন। তেল কতদিন ধরে নিচ্ছেন?
অনেক বছর।
অনেক বছর ধরে নিচ্ছেন,
হ্যাঁ, এটা এখানে আস আসছে শুরু থেকে নিতেছি।
আসা শুরু থেকেই নিচ্ছেন আপনি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তেলের মান সম্পর্কে আপনি মানে অনেকে কি রেকমেন্ড করবেন কিনা?
হ্যাঁ, আমি জানি। অবশ্যই এটা খুবই ভালো।
খুবই ভালো তেল না? অন্যান্য জায়গা থেকে কি তেল নিয়েছেন আপনি?
না না, আমি এই এই ভাইয়াদের দোকানটা আসার পর থেকে অন্য জায়গা থেকে আর কখনো কিনিনি।
কখনো কেনা হয় নাই। যাক, অনেক বছর ধরে নিচ্ছেন তাহলে।
হ্যাঁ, এটা এখানে আসছে আর কত বছর আমার খেয়াল নাই, দুই
জি,
এই এখানে তিন বছর হয়ে যাবে, দু তিন বছর।
তিন বছর তো হবে না। হ্যাঁ, এই দুই তিন বছরের মধ্যে।
কিন্তু এখান থেকেই নিচ্ছেন।
হ্যাঁ,
এটা কি বাবুদের জন্য নিচ্ছেন না আপনাদের পুরো পরিবারের জন্য?
পুরা পরিবারের জন্য নিতেছি।
রান্নার কাজে কি সরিষার তেলই ব্যবহার করেন?
আমার রান্নায় ব্যবহার হয়, গায়ে লাগাতে পারে।
তবে খাওয়া হ্যাঁ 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 হ্যাঁ।
গায়ে বা ভর্তা টর্তা এগুলোর জন্য ব্যবহার করেন? আপনি সময় দিলেন, আপনাকে ধন্যবাদ। জি, thank you, আসসালামু আলাইকুম। দর্শক দেখছিলেন, কথা কিন্তু বলছিলাম একজনের সাথে, এবং উনি কিন্তু তিন বছর ধরে এই জায়গাটা থেকে সরিষার তেল নিচ্ছেন। তো আপনি বলছিলেন যে সরিষার তেলটা একটা সাদা সরিষার, আপনাদেরটা হচ্ছে
আমাদের মাগি সরিষা, হলুদ সরিষা।
হলুদ সরিষা। ঝাঁঝ, ঝাঁঝের একটা বিষয় কি থাকে কিনা দুইটা সরিষার মধ্যে?
ঝাঁসের মধ্যে সাদা সরিষা দেয় যখন ঝাঁস বাড়ে,
এটা ঝাঁঝ বাড়ে, ওটার দামটা কি একটু কম পড়ে নাকি বেশি পড়ে?
একটু কম পড়ে।
সাদা সরিষার দামটা একটু কম পড়ে। আচ্ছা, কিন্তু আপনি যেটা দিচ্ছেন এটা হচ্ছে
মাগি সরিষা, হলুদ সরিষা, দেশি সরিষা।
দেশি সরিষা।
হ্যাঁ,
এই সরিষার সংগ্রহ আপনারা কোথা থেকে করেন?
আমরা বিভিন্ন ক্রয় কমিটি আছে, ওরা বিভিন্ন জায়গাতে ক্রয় করে।
শরীয়তপুরে তো অনেক সরিষা হয় আমার জানা মতে।
সৈয়দপুরও হয়, যশোরও হয়, বিভিন্ন জায়গা হয়।
আপনি বিভিন্ন জেলা থেকেই সংগ্রহ করছেন এবং এটা আপনার ফ্যাক্টরিতে আনার পরে ঘানির মাধ্যমে আপনারা, আপনার বিএসটিআই লাইসেন্সও এখানে, বিএসটিআই লাইসেন্স, জি ডেফিনেটলি আপনি একটা ম্যানুফ্যাকচারিং বিজনেস করছেন, এটা তো ডেফিনেটলি থাকবে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় সংগ্রহ করে। হ্যাঁ, সব করা আছে, এই যে আমি সব লাইসেন্স করা আছে।
এমআরপির বিষয়টা বলছিলেন যে এটা যদি দোকানে যায়, আমি একজন ক্রেতা হিসাবে যদি দোকান থেকেই এই কাপমার্কা তেলটা নিতে চাই, তখন দুশো পঞ্চান্ন টাকা দিয়ে আমাকে নিতে হবে, এরকম কিছু বিষয়টা?
না, কেউ আমার থেকে নিয়ে যায় দুশো টাকায়, দুশো বিশ বিক্রি করে, তিরিশ, যার দিয়ে যা নিতে পারে, যার দিয়ে নিতে পারে, যা কোনো রেট নাই ওটা।
জি, যেভাবেই নিতে পারেন। আচ্ছা,
আমাদের কিন্তু রেট আছে।
আপনার দোকানে রেট আছে, কিন্তু অন্যান্য যারা নিচ্ছেন ওনারা দশ বিশ টাকা কেজি প্রতি যেহেতু নিয়েই বিক্রি করছেন, তাদেরও তো লাভের দরকার আছে।
অবশ্যই অবশ্যই লাভ কমবে। হ্যাঁ,
দেখ, আমরা আপনার সাথে কথা বললাম, আপনাকে ধন্যবাদ, সময় দিলেন আমাদেরকে।
আপনার আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ যদি এমনিতে কুরিয়ার সিস্টেম বা অনলাইনে কেউ ডেলিভারি নিতে চায়, আপনারা কি এই যেহেতু আপনাদের কাছাকাছি কুরিয়ার সম্ভবত সুন্দরবন আছে,
হ্যাঁ, আমাদের, হ্যাঁ না, আমরা লোক নাই আমার, ওরকম পাঠাই না।
এটা ঝামেলা হয়ে যায়, আমি ঝামেলা চাই না।
ওরকম ঝামেলা করতে চান না,
এমনি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
মানে ই কমার্স রিলেটেড বিজনেস আপনি ইন্টারেস্টেড না বা কেন?
না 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 না,
এটা তো আপনার তেল ভালো হলে তো আসলে সবারই
এমনি নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার ডেলি বিক্রি হয় সত্তর আশি হাজার টাকা বিক্রি হয়, আমার হাজার টাকা বিক্রি হয়।
সত্তর আশি আলহামদুলিল্লাহ। কিন্তু এই তেলটা কি ঢাকার বাইরে পাওয়া যায় কিনা?
ঢাকা বাইরে পাওয়া যাবে, মাদারীপুরে পাওয়া যাবে,
এটা তো আপনার ফ্যাক্টরি ওখানে বলে পাওয়া যাচ্ছে,
ওই যে বরিশালে পাবেন, খুলনা পাবেন,
মানে আপনার উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের যে বেল্ট ওইখানে পাওয়া যায়।
সব জায়গায় পাবেন। হ্যাঁ,
এটা ডিস্ট্রিবিউশন যদি আপনার কেউ নিতে চায় অন্যান্য জেলাতে, সেক্ষেত্রে কি আপনি
আমরা ডিসকাউন্ট দেই না এখন,
ডিস্ট্রিবিউশন দিচ্ছেন না? তার মানে দক্ষিণবঙ্গে যে তেলটা আপনার পাওয়া যায় বাবা, এটা হচ্ছে বলছেন আপনার নিজস্ব ফ্যাক্টরি থেকেই যাচ্ছে, আপনি ডিস্ট্রিবিউশন দিচ্ছেন না আর কি।
নিজে ফ্যাক্টরি যাচ্ছে। জি জি।
আচ্ছা যাই হোক, আপনাকে ধন্যবাদ সময় দিলেন আমাদেরকে।
হ্যালো,
দর্শক, দেখাচ্ছিলাম কিন্তু আজকে এই কাপ মার্কা তেলের যে হায়দার ট্রেডার্স, হায়দার ট্রেডার্সে কিন্তু আমরা এই প্রতিবেদনটি করলাম এবং নিশ্চয়ই ওনার তেলটা ভালো বলেই কিন্তু গ্রাহক ভালো বলেছেন।
হ্যাঁ কি হয়েছে? তো কোথায় মাকানে? কি তেল? হ্যাঁ,
এবং আপনারা যদি এই তেলটি সংগ্রহ করতে চান, যেহেতু উনি বলেছেন ইতিমধ্যেই যে ওনারা ই কমার্সে আসলে ওভাবে ম্যান পাওয়ার সংকটের কারণে ওনারা এটা দিচ্ছেন না, তবে যদি সংগ্রহ করতে চান, আমরা এই বিষয়টার ওনাদের যে ঠিকানা বিস্তারিত এটা আমি আপনাকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
ও আচ্ছা, আমি নিয়ে আসবো নি। আচ্ছা ঠিক আছে। ওই যে ইয়ে তো সূর্যমুখী তো? আচ্ছা ঠিক আছে।
আপনাদের এই এটা তো হচ্ছে দুয়ারিপাড়া মিরপুর, তাই না ভাইয়া?
দুয়ারিপাড়া ষোলো নম্বর রোড, ষোলো নম্বর রোড, ষোলো নম্বর রোড,
মিরপুর দুয়ারিপাড়া, কয় নাম্বার রোড? ষোলো নম্বর রোড। আর এটার দোকানের নাম্বারটা ছাব্বিশ।
ছাব্বিশ।
আপনার কোনো ভিজিটিং কার্ড আছে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আরেকটা তথ্য একটু শেষ আপনার কাছে জানতে চাই। অনেকে বিভিন্ন প্রোগ্রামের জন্য তেলের প্রয়োজন পড়ে, যেমন সরিষার তেলের তেহারি করে যদি বেশি পরিমাণে একটু মাল আপনার কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি দামের কোনো একটু কেমন সেটা ধরেন আপনার পঞ্চাশ লিটার আরো পাঁচ টাকা, মানে সর্বোচ্চ একশো পঁচানব্বই টাকা পর্যন্ত আপনি করতে।
একটু কমাই দেই আমরা, বেশি নিলে কমাই দেই, পাঁচ টাকা কমাই দেই। আবার যখন লুজ নেয় তারা কেজি নেয়, কেজিতে একশো গ্রাম বেশি হয়, তখন দুশো টাকা, ওটাও দুশো টাকা লাগে।
বাহ, খুব ভালো তথ্য দিলেন।
ওখানে আমার বোতল লাগে না, ও বোতল নিয়ে আসে।
জি, বোতলে একটা খরচ বেঁচে যাচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওইদিকে একশো গ্রাম বেশি পাচ্ছি।
একশো গ্রাম বেশি পাচ্ছে, দামেও কি পাঁচ টাকা কম পাচ্ছে তখন? মানে কেজি কি তখন একশো পঁচানব্বই টাকা হচ্ছে কিনা?
না, দুশো টাকা, দুশো টাকা,
ও তখন দুশো টাকাই থাকছে। আর এমনি লিটারে যদি এইভাবে কেউ নিতে চায় সেক্ষেত্রে একশো পঁচানব্বই টাকা পর্যন্ত দিতে পারছেন।
দুশো পাঁচটা, হ্যাঁ কমাই দেয়।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম কিন্তু এই দোকানের ঠিকানাটা আমরা বিস্তারিত দিয়ে দিব আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে। তো আপনারা যদি এই দোকানের তেল সংগ্রহ করতে চান, বিস্তারিত তথ্য কিন্তু আপনাদেরকে দিলাম, এবং সেই ক্ষেত্রে প্রয়োজন অনুসারে কিন্তু আপনারা এই মেসার্স হায়দার ট্রেডার্সে এসে প্রয়োজনীয় তেল আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমরা যদি রাস্তার ল্যান্ডমার্কটা একটু দেখাই, তাহলে এই দিকটাতে হচ্ছে আপনার মিরপুর দুয়ারিপাড়া, হ্যাঁ, এবং এর থেকে জাস্ট একশো আশি ডিগ্রি ঘুরলেই কিন্তু বোটানিক্যাল গার্ডেন বা ইস্টার্ন হাউজিং যেটাকে আমরা বলি, সেই ইস্টার্ন হাউজিং এর রাস্তা। দর্শক, দেখাচ্ছিলাম আজকের মতো এই জায়গাটা থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।